তাহলে চলো এবার একটু প্র্যাকটিক্যাল রুমে চলে যাই। প্র্যাকটিক্যাল রুমে গিয়ে কিছু আমরা কি প্রস্তুত করব, কিছু সল প্রস্তুত করে নিই। ধরে নাও একটা স্টার্চের দ্রবণ আমরা প্রস্তুত করব। তো কি করে দ্রবণ প্রস্তুত করব? তো কিছু তো মেটেরিয়ালস লাগবে না, কিছু মেটেরিয়ালস তো নিতে হবে। তো কী মেটেরিয়ালস নেবো দেখো, দেখো কী কী মেটেরিয়ালস নিচ্ছি। তো এখানে দেখো ল্যাবে বেশ কিছু মেটেরিয়ালস তোমরা দেখতে পাচ্ছ। একটা ইলেকট্রনিক ব্যালেন্স লাগবে যেটা দিয়ে আমরা মাপবো, স্টার্চ পাউডার লাগবে, প্যাসেল লাগবে, মর্টার লাগবে, ডিস্টিলড ওয়াটার লাগবে, বিকার্স ইত্যাদি। আমরা প্রত্যেকটা সময়ের এই tripod stand, Bunsen burner, funnel এগুলো বলে দেবো কোনটার কী নাম। তাহলে এবার শুরু করা যাক। ধরো এটা একটা ইলেকট্রনিক ব্যালেন্স। তো প্রথমে 1 গ্রাম একটু স্টার্চ পাউডার নিলাম। স্টার্চ পাউডার নিয়ে সেটাকে আমরা কি করলাম, একটু এই যে এটার নাম হচ্ছে মর্টার, এখানে আমরা ভালো করে একটু রাব করে নেব, মানে ভালো করে রাব করে নেব। নিয়ে একটুখানি 2-4 ফোঁটা জল নিয়ে নাও, নিয়ে এতে মিশিয়ে দাও, তাহলে একটা ভালো পেস্ট তৈরি হয়ে যাবে। Drops of distilled water to it. তাহলে আমরা কি নিয়েছি, এর মধ্যে স্টার্চ নিয়েছি, সেটাকে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি এবং তার সাথে খানিকটা ওয়াটার অ্যাড করেছি, দিয়ে একটা লেই তৈরি করেছি। এরপর এই স্প্যাচুলার সাহায্যে খানিকটা আমি লেই এর মধ্যে ট্রান্সফার করলাম। তাহলে আমরা কি করেছিলাম না, 50 ml ওই যে বিকারে যে লেইটা নিয়েছিলাম সেটা নিলাম, আর 100 ml water নিলাম এই বড় একটা 2250 ml বিকারে, সেটাকে বেশ কিছুক্ষণ ধরে হিট করে নিলাম। এবার হিট করার পর কী হবে না, এই যে ফুটন্ত জল বয়লিং যখন হচ্ছে তখন ওই লেইটা ঢেলে দিলাম এবং মাঝে মাঝে নাড়াতে লাগলাম। হ্যাঁ, এই দেখো মাঝে মাঝে স্টায়ারিং করা হচ্ছে যাতে করে কোনো সেখানে নিচে না বসে যায়। একটা সুন্দর একটা কিন্তু সল তৈরি হয়ে যাবে। এইটাই হলো আসলে স্টার্চ সল। তো এটা মানে বয়েল হয়ে যাওয়ার পরেই এটাকে ইউজ করা যায় না, এটাকে বেশ কিছুক্ষণ সেটেল ডাউন করতে হয় কুলিংয়ের জন্য। এবং কুলিং হয়ে যাওয়ার পর আমরা আসলে কি করব, একটা ফিল্টার পেপার সেট করে নেব এতে ফানেলে। তারপরে এই কাঁচদণ্ডের সাহায্যে এটাকে ধীরে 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 এর গা বেয়ে ফেলবো ডিউ টু সারফেস টেনশন, যাতে করে চারদিকে না ছিটকিয়ে জাস্ট এই এর মধ্য দিয়েই ফিল্টার হয়ে এইটা একটা সুন্দর একটা কি তৈরি হয়, একটা সল তৈরি হয়। তো এই হলো আমাদের স্টার্চ সল। তো স্টার্চ সল তো আমরা প্রস্তুত করলাম। এখন এই স্টার্চ সল তার সঙ্গে যদি ক্রিস্টালয়েড ধরো সোডিয়াম ক্লোরাইড মিশে থাকে, তো এখন আমরা জানবো এই স্টার্চ সলের সঙ্গে যদি সোডিয়াম ক্লোরাইড মেশানো হয় তাহলে সেই মেশানো সোডিয়াম ক্লোরাইডকে কিভাবে আমি আলাদা করব, অর্থাৎ সেপারেশন। প্রথমে দেখো এই এরকম একটা ফানেল নিলাম, ফানেলের সঙ্গে না একটা পার্চমেন্ট মেমব্রেন আটকে নিলাম। পার্চমেন্ট মেমব্রেন কি না, যার মধ্য দিয়ে ক্রিস্টালয়েড বেরিয়ে যেতে পারে না, কিন্তু ক্রিস্টালয়েড বেরিয়ে যেতে পারে, স্মল পার্টিকেলস, কিন্তু কলয়েড বেরোতে পারে না। এবার কি করলাম, ওই যে starch sol with sodium chloride মেশানো ছিল না, সেটা আমরা ওই ফানেলের মধ্যে ঢেকে নিলাম। তো ফানেলের মধ্যে ঢেলে নিলে অবভিয়াসলি কী হবে, ওই ধীরে ধীরে পার্চমেন্টের মধ্যে প্রবেশ করবে কে, ওই সলিউশনটা। এবার ওই টোটাল সিস্টেমটা আমি একটা স্ট্যান্ডের সঙ্গে আটকে আমি একটা বড় বিকার যাতে শুধু জল নেওয়া আছে, সেই জলের মধ্যে এটা ইমার্স করলাম, মানে পার্সিয়ালি ডুবিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ আমি এটাকে ঘন্টাখানেক রেখে দিলাম। ঘন্টাখানেক পরে বা আধ ঘন্টা পরে আমরা কি দেখব, আধ ঘন্টা পরে দেখব যে কিছু তো একটা পরিবর্তন ঘটেছে, হয়তো চোখে এটা দেখতে পাবো না, সেই জন্য একটা এক্সপেরিমেন্ট করে নেব। কি এক্সপেরিমেন্ট? সিম্পলি 1 ড্রপ বা 2 ড্রপস অফ ওই সলিউশন, যেটা জল ছিল, অর্থাৎ বাইরে, অর্থাৎ পার্চমেন্টের বাইরে যে সলিউশনটা নিলাম, তারপরে কি করলাম, ওর সঙ্গে আমি একটুখানি আয়োডিন সলিউশন কি নিলাম, আয়োডিন সলিউশন ওর সঙ্গে যোগ করলাম। আয়োডিন সলিউশন যোগ করলাম, কি দেখলাম, কোনো পরিবর্তন বা কোনো কিছুই দেখতে পেলাম না। যদি স্টার্চ বেরিয়ে আসতো তাহলে কিন্তু আয়োডিনটা কী হতো, ব্লু কালারেশন তৈরি করতো। কোনো কালার চেঞ্জ নেই, তার মানে কোনো স্টার্চ বেরোতে পারেনি। এবার আমি ওই সলিউশনটাকেই, অর্থাৎ ওই বিকারের যে পার্চমেন্টের বাইরে যে সলিউশন, সে তার থেকে আবার 2-3 ফোঁটা ওই জল আমি, মানে ওই মিশ্রণ আমি তুলে নেব। তুলে নিয়ে আমি আবার আর একটা এক্সপেরিমেন্ট করব। একটা টেস্ট টিউবে নিলাম আর তাতে সিলভার নাইট্রেট 2 থেকে 3 ফোঁটা যোগ করলাম। তো সিলভার নাইট্রেট যোগ করার পর আমরা দেখলাম যে আসলে ওই টেস্ট টিউবের নিচে একটা থকথকে সাদা অধক্ষেপ তৈরি হয়েছে। তোমরা দেখো, অবজার্ভ করো।
তাই না? তো এই যে অধক্ষেপটা আসলে কি, তার মানে নিশ্চয়ই ওখানে ক্লোরাইড জাতীয় কোনো ক্রিস্টালয়েড ওই দ্রবণে আছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে এই দাঁড়ালো যে দ্রবণের মধ্যে অর্থাৎ পার্চমেন্ট ভেদ করে নিশ্চয়ই এর সোডিয়াম ক্লোরাইড ক্রিস্টালয়েড বেরিয়ে এসেছে কোথায় না ওই জলে। তো এই যে মুভমেন্টটা হলো, এই যে ডিফিউশনটা ঘটলো, এই ডিফিউশনটা নিশ্চয়ই কি পার্চমেন্টের মধ্য দিয়েই ঘটেছে, আর এর ফলে আমরা সোডিয়াম ক্লোরাইডের উপস্থিতি পেয়েছি। তো এইভাবে আমরা ক্রিস্টালয়েড উইথ কলয়েড এই যে মিক্সচার, এর থেকে সিম্পলি কলয়েডটাকে আমরা আলাদা করে নিতে পারি। তাহলে এসো আমরা আরও কিছু এক্সপেরিমেন্ট দেখে নেব যে কিভাবে সেপারেশন করা যায়। কি সেপারেশন করা যায় না ক্রিস্টালয়েড অ্যান্ড কলয়েড মিক্সচার। তাহলে আমরা যদি মেথডস অফ পিউরিফিকেশনের কথা বলি, অর্থাৎ ক্রিস্টালয়েড এবং কলয়েড এর যদি থেকে জাস্ট কলয়েডটাকে আমরা পিউরিফাই করতে চাই, অর্থাৎ একটা পিওর সিস্টেম আমরা প্রডিউস করতে চাই, পিওর কলয়েডাল সিস্টেম আমরা পেতে চাই, তাহলে কি কি মেথডস হতে পারে? তো আমরা দেখছি যে ডায়ালাইসিস হচ্ছে একটা পদ্ধতি। যে ডায়ালিসিসটা কীভাবে করা যেতে পারে? With the help of membrane. অর্থাৎ যেমন আমরা অ্যাক্টিভিটিতে দেখলাম, আমরা জাস্ট একটা এক্সপেরিমেন্টে দেখলাম যে মেমব্রেনের সাহায্যে, পার্চমেন্টের সাহায্যে কীভাবে ডায়ালিসিসের মাধ্যমে কিভাবে ক্রিস্টালয়েড এবং কলয়েডকে পিউরিফাই করা হলো। সেকেন্ড প্রসেস হচ্ছে এবং ভেরি ফাস্টেস্ট প্রসেস, সেটা হচ্ছে electrodialysis with the help of electricity, তড়িতের সাহায্যে। অবভিয়াসলি এটা ডিসি কারেন্ট, এর সাহায্যে ইলেকট্রোডায়ালিসিস। ইলেকট্রোডায়ালিসিস বা তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ ঝিল্লি বিশ্লেষণ, সিম্পলি ঝিল্লি বিশ্লেষণ পর্দার সাহায্যে আর তড়িৎ ঝিল্লি বিশ্লেষণ, এটা কিন্তু খুবই আমাদের এফেক্টিভ একটা ওয়ে। আর একটা পদ্ধতি আমরা বলতে পারি ultra filtration. Ultra filtration, ultra filter paper পাওয়া যায়। আমরা বিশেষ উপায়ে ফিল্টার পেপার সে তৈরি করি, তারপর সেটাকে আবার আলট্রা ফিল্টার পেপার আরও সূক্ষ্ম কণাতে রূপান্তরিত করতে পারি। সো সেই আলট্রা ফিল্টার পেপারের সাহায্যে কিন্তু আলট্রা ফিল্ট্রেশন পদ্ধতিতে আমরা পিউরিফাই করতে পারি কলয়েডকে। আচ্ছা, এখন আমরা তড়িৎ ঝিল্লি বিশ্লেষণ প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয় একটু দেখে নেব। ইলেকট্রোডায়ালিসিস, ধরে নাও এটা একটা কলয়েড যেখানে কিছু ইমপিউরিটি আছে, ইমপিউরিটিগুলো ধরে নিচ্ছি ক্রিস্টালয়েড। তো ক্রিস্টালয়েড নর্মালি কী হয়, ক্যাটায়ন অ্যানায়নে ওই কলয়েড দ্রবণের মধ্যে আয়নিত অবস্থায় থাকে, যেহেতু এরা সাধারণত তড়িৎ বিশ্লেষ্য প্রকৃতির হয়।
এখন এই মেমব্রেন দ্বারা যদি এই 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 কন্টেনারটা এর বাইরেটা যদি আমি ধরে নিই এটা মেমব্রেন, তাহলে কি আমি মেমব্রেন ভেদ করে কি হতে আসতে পারে না ক্রিস্টালয়েডগুলো আসতে পারে। এখন এই প্রক্রিয়াটাকে আরও ইজিয়ার করার জন্য আমরা কি করলাম, দুটো অপোজিট ভোল্টেজ আমরা এখানে ক্রিয়েট করলাম, অর্থাৎ তড়িতের সাহায্যে দুই দিকে আমরা দুটো, একদিকে নেগেটিভ প্লেট একদিকে পজিটিভ প্লেট দিলাম। তাহলে অবভিয়াসলি যারা ক্যাটায়ন্স তারা কি করবে, নেগেটিভ প্লেটসের দিকে কুইকলি ধাবিত হবে এই পার্চমেন্ট ভেদ করে, আর যারা পজিটিভ পার্টিকেলস অর্থাৎ পজিটিভ ক্রিস্টালয়েড ইম্পিউরিটির মধ্যে তারা কি করবে, এই নেগেটিভের দিকে আর নেগেটিভগুলো পজিটিভের দিকে, এইভাবে। এর ফলে কি হবে, এই প্রক্রিয়াটা ডায়ালিসিসটা কুইক হবে। এটাই হলো তড়িৎ ঝিল্লি বিশ্লেষণ। আর একটা পদ্ধতি আমরা দেখে নেব, সেটা হচ্ছে আলট্রা ফিল্ট্রেশন পদ্ধতি। কিন্তু এখানে বলা ভালো যে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু খুব কুইক হয়। অর্থাৎ দেখো যখনই আমরা এখানে ইলেকট্রিসিটি, এটাকে ক্যাথোড বলে অ্যানোড বলে, এখানে ওয়াটার মিডিয়াম রাখা আছে, সবই ঠিক আছে, কিন্তু এখানে যখনই আমি মানে এ করবো আর কি, অর্থাৎ দুদিকে দুটো ভোল্টেজ দেবো, তখন দেখো কুইক এখানে দেখো ইম্পিউরিটিগুলো বেরিয়ে এসছে, কোথায় দ্রবণে, এই যে জলে বেরিয়ে চলে এসছে। তাহলে কি হচ্ছে, এই ক্রিস্টালয়েডের মধ্যে ইম্পিউরিটিটা কি হচ্ছে, কুইকলি রিমুভড হয়ে যাচ্ছে, তাই না? এই হচ্ছে প্রসেস, এটাকেই হচ্ছে বলা হচ্ছে ইলেকট্রোডায়ালিসিস। আর এই টোটাল সিস্টেমটা হচ্ছে ইলেকট্রোডায়ালাইজার। এবার দেখো আলট্রাফিল্ট্রেশন একটা পদ্ধতি যেখানে কি করে এইরকম সূক্ষ্ম সূক্ষ্ম আলট্রা ফিল্টার পেপারের মধ্য দিয়ে আমরা কি করি, ক্রিস্টালয়েডগুলোকে রিমুভ করি, ইম্পিউরিটিসগুলোকে রিমুভ করি, কিন্তু কলয়েড যেতে পারে না। এখন এখানে প্রশ্ন হতে পারে যে এই আলট্রা ফিল্টার পেপার কিভাবে তৈরি করা হয়। তো দেখো আমরা এই ফিল্টার পেপার, যে নর্মাল ফিল্টার পেপার থাকে না, সেখানে এই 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 ছিদ্রগুলো যথেষ্ট বড় আকারের হয়। তো একে কি করব, জাস্ট একে সোক করব কোথায় না কোনো একটা কলয়েড দ্রবণে। কলয়েড দ্রবণে যদি আমরা সোক করি তাহলে কি হবে, এই যে মানে বড় বড় ছিদ্রগুলো না, এগুলো ধীরে ধীরে ক্ষুদ্র ক্ষুদ্র এরকম সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রতে রূপান্তরিত হবে, ঠিক আছে। তো এখন প্রশ্ন তোমাদের হতে পারে যে স্যার মাইক্রোপোর সাইজের এই যে তৈরি হচ্ছে বড় আকারের ছিদ্র থেকে ক্ষুদ্র, সেটা কিভাবে? না এই যে বলা হলো সোক করা হবে কলয়েডাল দ্রবণে। কীরকম কলয়েড দ্রবণে সোক করা হবে? দেখো তোমরা নাইট্রোসেলুলোজের নাম শুনেছ। এই 4% নাইট্রোসেলুলোজ দ্রবণ যদি কি করা হয় না ইথার এবং অ্যালকোহলের মিশ্রণে 4% নাইট্রোসেলুলোজ দিয়ে মিশ্রণ তৈরি করে তাতে যদি সোক করা হয়, মানে এটাকে ডুবিয়ে নেওয়া হয়, তাহলে এই পোরগুলো ধীরে ধীরে ছোট হয়ে যাবে আকারে। তারপরে ফর্ম্যালডিহাইডে হার্ডেনিং করা হয়, হার্ডেনিং মানে মজবুত করা হয় এবং ড্রাই করা হয়। ড্রাই করার ফলে কি হবে, তো 4% solution of nitrocellulose in a mixture of alcohol and ether soak করব, তারপরে ফর্মালডিহাইডে ড্রাই করব, তারপরে এটাকে ইউজ করব। তাহলে সেটা কী হবে? কনভার্টেড হবে কিসে না একটা আলট্রা ফিল্টার পেপারে। ওকে, এবার আমরা এই কোনো দ্রবণকে যদি আমরা পৃথক করে রেখে দিই কার সাহায্যে? এরকম আলট্রা ফিল্টার পেপারের সাহায্যে। তাহলে এই ফিল্টার পেপারে দেখো সূক্ষ্ম সূক্ষ্ম যে পোরগুলো আছে না, মাইক্রোপোর, এর মধ্যে দিয়ে ইম্পিউরিটিসগুলো, যেহেতু এরা ট্রু সলিউশনের মতো আকারে ছোট, তাহলে ফেজগুলো সহজে বেরিয়ে যাবে, কিন্তু কলয়েড বেরোতে পারবে না। তো এটা একটা পদ্ধতি, খুব এফেক্টিভ পদ্ধতি, যার সাহায্যে আমরা পিউরিফাই করতে পারবো। তো এখন আমরা দেখে নিই যে আসলে এই ঝিল্লি বিশ্লেষণের সাহায্যে আমরা কি কি প্র্যাকটিক্যালি আমরা এই যে ডায়ালিসিস, এইটা ইলেকট্রোডায়ালিসিস প্রসেসকে আমরা প্র্যাকটিক্যালি কী কী কাজে লাগাই। প্রথমেই দেখো যেটা বলবো যে কলয়েড থেকে ক্রিস্টালয়েডকে ঝিল্লি বিশ্লেষণের সাহায্যে আলাদা করা যায়। আচ্ছা, মানব দেহে হিউম্যান বডিতে আমাদের যে কিডনি অর্গ্যানটা থাকে সেখানে ওটা কিন্তু ঝিল্লি বিশ্লেষক হিসেবেই কাজ করে। আসলে রক্ত একটা কলয়েড যাতে বিভিন্ন ক্রিস্টালয়েড মিশে থাকে, সো এই ক্রিস্টালয়েডগুলোকে অ্যাকচুয়ালি কি করা হয় না, এই কিডনি কি করে সেপারেট করে দেয়, ইম্পিউরিটিগুলোকে বের করে দেয়। কার সাহায্যে না ওর যে না কিডনিতে যে সেলসগুলো আছে সেগুলোকে আমরা কি বলি? নেফ্রনস। সো নেফ্রনস আসলে কি কাজ করে? একটা ঝিল্লি বিশ্লেষক হিসেবে কাজ করে এবং শারীরবৃত্তীয় যে ক্রিয়ায় যে মানে মানে ক্ষতিকারক পদার্থ ইউরিয়া, অক্সালেট, এগুলো সবই ক্রিস্টালয়েড। তো এগুলো কী হয়? রক্তে মিশে থাকে এবং রক্তকে অশুদ্ধ করে। এই নেফ্রন কি করে আসলে ওই অশুদ্ধ রক্ত, যে রক্ত কলয়েড তার সঙ্গে যে ইম্পিউরিটিগুলো আছে সেই ইম্পিউরিটিগুলোকে কী করে সেপারেট করে আসলে হেনরি লুপের মধ্য দিয়ে একদম সংগ্রাহী নালিকা থেকে একদম মূত্রথলিতে ওটা ট্রান্সফার করে। তো এই যে আমাদের হিউম্যান বডিতে তাহলে কিডনি একটা খুব ভালো ঝিল্লি বিশ্লেষক হিসেবে কাজ করছে। এখন অবভিয়াসলি কোনো ব্যক্তির যদি কিডনি বিকল হয় তাহলে কী হবে? তাহলে আর কিছুই নয়, কৃত্রিম কিডনি মানে হিমোডায়ালাইজার, কৃত্রিম কিডনির একটা ব্যবস্থা করতে হবে। সে আসলে কি করবে? কিডনির মতোই কাজটা করবে। সে আসলে ওই ঝিল্লি বিশ্লেষণ, যেটা তড়িৎ ঝিল্লি বিশ্লেষণের নীতিতেই কাজ করবে এবং কি করবে না, টাইম টু টাইম ওটা ওই ডায়ালাইজার চলতে থাকলে, ওই হিমোডায়ালাইজার চলতে থাকলে কী হবে না, ক্রিস্টালয়েডগুলো ধীরে ধীরে আলাদা হতে থাকবে। তো আরেকটা পদ্ধতি করা যায় যেটাকে বলা হচ্ছে যে এই ঝিল্লি বিশ্লেষণের সাহায্য নিয়ে, সেটা কি না সমুদ্র জল থেকে কি করা যায় না, যে সমস্ত ক্রিস্টালয়েডসগুলো আছে অর্থাৎ লবণগুলো আছে, যে সল্টসগুলো আছে, সেগুলোকে সহজেই আলাদা করা যায় এবং সেখান থেকে একটা বিশুদ্ধ জল প্রস্তুত করা যায়। তো আজকে এই ছিল আমার আলোচনা পিউরিফিকেশন অফ ক্রিস্টালয়েডস।
যেটা আমরা কমপ্লিট করলাম সেটা হচ্ছে separation of colloids or separation of crystalloids from colloids. তো হিমোডায়ালাইজার যেটা আলোচনা করছিলাম, এই হিমোডায়ালাইজার কখন প্রয়োজন হয়? যখন কোনো ব্যক্তি কিডনি ঠিকঠাকভাবে কাজ করে না, তখন সেই ব্যক্তি যদি পায় তো তার কিডনি অন্য ব্যক্তি থেকে ট্রান্সপ্লান্ট করে। তাহলে তার নর্মালি যেমন কিডনি ট্রান্সপ্লান্ট করার ফলে সে কিডনি নতুন পেল এবং তার কাজ চলতে থাকবে। অর্থাৎ ক্রিস্টালয়েড এবং কলয়েড সেপারেশন যেমন ন্যাচারালি ঘটতো তেমন ঘটবে। বাট যখন এই কিডনি ট্রান্সপ্লান্ট সম্ভব হয় না, তখন কী হবে? আর্টিফিশিয়াল কিডনি একটা ব্যবস্থা করতে হবে। Artificial kidney is nothing but a machine named as hemodialyzer. সেখানে কি করা হয়? আর সেখানে সিম্পলি দেখো, একজন ব্যক্তিকে একটা মেশিনের কাছে বসানো হয়। যদিও যন্ত্রটা খুব কঠিন বলে মনে হচ্ছে, আসলে খুবই সিম্পল। দেখো, এখানে এই ব্যক্তির দেহ থেকে রক্তটা পাম্প করে বের করে নেওয়া হয়। তারপর এই এখানে একটা আলট্রা কি বলবো ফিল্ট্রেশন সিস্টেম, এইখানে এই যে অংশটা, এখানে একটা আলট্রা ফিল্ট্রেশন সিস্টেম করা হচ্ছে। সেখানে কি হবে, খুব সহজ করে যদি আমরা বুঝতে চাই, সেখানে আসলে এই যে রক্তটা যাচ্ছে না, সেই রক্তটা আসলে এই সিস্টেমের মধ্য দিয়ে যখন যাবে, সেখানে এই যে নালিটা আছে, এই নালিটা আসলে কি না, এই নালিটা অনেকটা মেমব্রেনের মতো কাজ করে। তাহলে এই যে নালির মধ্য দিয়ে যে রক্ত যখন যাচ্ছে, সে যখন একটা সেল মেমব্রেনের মতো কাজ করবে, তখন সেক্ষেত্রে কি হবে না, খুব সিম্পলি যদি আমরা এটাকে একটু খুব সহজ করে যদি একটু ছবি এঁকে নিই, তাহলে সেই মেমব্রেনের মতো যদি কাজ করে, তাহলে কি হবে না, মেমব্রেনের ভেতর থেকে আসলে ব্লাড তার যে অপ্রয়োজনীয় ক্রিস্টালয়েডগুলো সেগুলো ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে বাইরে বের করে দিতে পারবে। দেখো, খুব একটা সিম্পল সিস্টেম আমরা দেখাচ্ছি। এখানে দেখো, এই যে জায়গাটা আমি ধরে নিচ্ছি এটা সেলোফেন দিয়ে তৈরি, অর্থাৎ একটা সেল মেমব্রেনের মতো এই নলের যে ওয়ালটা সেলোফেন দিয়ে তৈরি। এর ফলে এইখানে যদি আমরা ওই যে যন্ত্রটা দেখাচ্ছিলাম, সেই যন্ত্রের এইটা হচ্ছে আমরা কি বাইরের অংশ, মানে এই ব্লাড সিস্টেমটা এর মধ্যে দিয়ে ফ্লো করছে। তাহলে কি হবে, সেলোফেন যেহেতু একটা সেল মেমব্রেন, তো ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অক্সালেট এই সমস্ত যে ক্রিস্টালয়েডগুলো, সেগুলো কি যাওয়ার সময় কি হবে, এই মেমব্রেন থেকে বেরিয়ে চলে আসতে পারবে ব্যাপন প্রক্রিয়ায়। হ্যাঁ, এবং এই বেরিয়ে আসার জন্য কি করা হবে না, এখানে সিম্পল কি করা হবে, সিম্পল বিশুদ্ধ আমরা জল ব্যবহার করতে পারি। সিম্পল ওয়াটার যদি ইউজ করা হয় তাহলে কী হবে, সেই ওয়াটারে সেগুলো ক্রিস্টালয়েডগুলো বেরিয়ে চলে আসবে। এখন এই ফ্লোটা যখন হয় তখন যেহেতু শরীর থেকে রক্তটা বাইরে চলে আসছে না, তা কী ঘটতে পারে না, এখানে ব্লাডের একটা ক্লটিং হতে পারে। সেই ক্লটিংটাকে মানে যাতে না হয় সেটার জন্য কি করা হয়, এখানে একটা হেপারিন একটা ইনজেক্ট করা হয় যাতে করে ব্লাডটা ক্লটিং না হয়। আবার এই যে হেপারিন সেটা তো একটা কেমিক্যাল, সেটা শরীরে যাওয়াটা ঠিক না, সেই জন্যে এইখানে আবার অ্যান্টি হেপারিন দিয়ে তার অ্যাক্টিভিটিটা নষ্ট করা হয়। অ্যান্টি হেপারিন দিয়ে তারপর ওই ব্লাডটাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে একজন সুস্থ মানুষের দেহে। তাহলে এখানে এই যে প্রসেসটা, এই প্রসেসটাই হচ্ছে ওই যে ডায়ালাইজার যন্ত্রে। আর এই টোটাল সিস্টেমটা কিন্তু খুব ইজিলি এখন করা হয়। এবং এখানে যদি আমরা তড়িৎ যন্ত্র মানে দুদিকে দুটি কি যদি দুটো যদি ইলেকট্রিক প্লেট ইউজ করি, পজিটিভ অ্যান্ড নেগেটিভ, তাহলে কি হবে, সহজেই এই পজিটিভ আর নেগেটিভ যে ইম্পিউরিটিসগুলো, মানে ক্যাটায়নিক যে পজিটিভ নেগেটিভ ইম্পিউরিটিস যেগুলো হচ্ছে ক্রিস্টালয়েড, সহজেই বেরিয়ে যেতে পারে, সহজেই বেরিয়ে যেতে পারে এই সেলোপেনের মধ্য দিয়ে, যে সেলোপেনের মধ্য দিয়ে সহজেই বেরিয়ে যেতে পারে। তো এই প্রসেসটাকে কুইকার করার জন্য এটাকে অ্যাকচুয়ালি ইলেকট্রোডায়ালিসিস করা হচ্ছে। তো এই হচ্ছে হিমোডায়ালাইজারের টোটাল ফাংশন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমরা যে আজ যেটা টোটাল আলোচনা করলাম সেটা nothing but separation of colloids or purification, simply আমরা বলতে পারি পিউরিফিকেশন অফ কলয়েডস।